শীতে যে কাজগুলো করলে মানুষ সাথে সাথে মারা যায়। শৈত্যপ্রবাহের সময় শরীর থেকে দ্রুত তাপ বেরিয়ে যায় বলে কারো কারো মৃত্যু হতে পারে, কারণ মানুষের শরীরের গড় তাপমাত্রা 37 ডিগ্রি সেন্টিগ্রেড। বেঁচে থাকার জন্য এই তাপমাত্রা ধরে রাখতে হয়। কিন্তু তীব্র শীতের সময় শরীর থেকে তাপ বেরিয়ে যেতে থাকে। তখন শরীর তার সঞ্চিত চর্বি পুড়িয়ে তাপ তৈরি করে তাপমাত্রা ঠিক রাখার চেষ্টা করে। এভাবে শরীর খুব দ্রুত ক্যালোরি হারায়। এই অবস্থা থেকে রক্ষা পাওয়ার দুটি উপায়। একদিকে গায়ে গরম কাপড় পরে, লেপ কম্বল জড়িয়ে এবং ঘরের ভেতর আগুন জ্বালিয়ে বাইরের শীত ঠেকানোর চেষ্টা করা। আমাদের দেশে বিশেষত গ্রামাঞ্চলের অনেক গরিব মানুষের পক্ষে এটা সম্ভব হয় না। অন্যদিকে এ সময় প্রচুর খাওয়া দরকার, কারণ অতিরিক্ত ক্যালোরি সম্পন্ন খাবার না খেলে শরীর থেকে যে ক্যালোরি দ্রুত বেরিয়ে যায় তা পূরণ করা সম্ভব হয় না। এ অবস্থায় তাদের টিকে থাকা কঠিন হয়ে ওঠে। শরীর দ্রুত ক্যালোরি হারালে হাইপোথার্মিয়ায় আক্রান্ত হয়ে প্রাণ বিপন্ন হতে পারে। শরীরের তাপমাত্রা 35 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে নেমে গেলে তাকে হাইপোথার্মিয়া বলে। এ অবস্থায় ফুসফুস, হৃদযন্ত্র, কিডনি সহ দেহের অঙ্গ প্রত্যঙ্গের কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে পড়ে। শরীরের তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নেমে গেলে অবস্থা বিপজ্জনক হয়ে দাঁড়ায়। বেশি শীতে চামড়ায় ঘা ও হাত পা অবশ হয়ে যেতে পারে। এসব মিলে মৃত্যু অনিবার্য হয়ে দাঁড়ায়। শীতকালে তাপমাত্রা খুব দ্রুত কমতে থাকলে তাকে শৈত্যপ্রবাহ বলে। সাধারণভাবে বেশি শীত পড়লে তাকে শৈত্যপ্রবাহ বলে ধরে নেওয়া হয়। যেমন আমাদের দেশে ঢাকায় সাধারণত খুব শীত মানে 10-12 ডিগ্রি সেন্টিগ্রেড। কিন্তু যদি 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা হঠাৎ কমে 8-9 ডিগ্রি হয়ে যায় এবং এরকম কয়েকদিন ধরে চলে, তাহলে তাকে আমরা বলবো শৈত্যপ্রবাহ শুরু হয়েছে। উত্তরাঞ্চলে শৈত্যপ্রবাহের সময় তাপমাত্রা 4-5 ডিগ্রিতেও নেমে যায়। এ সময় অনেক মানুষের মৃত্যু হয়। গরু, ছাগল প্রভৃতি প্রাণীও শৈত্যপ্রবাহে মারা যেতে পারে, কারণ এরাও মানুষের মতো উষ্ণ রক্তের প্রাণী, মানে তাদের শরীরেরও একটি নির্দিষ্ট গড় তাপমাত্রা ধরে রাখতে হয়। খুব বেশি শীতে তারাও সমস্যায় পারে। শীতের দিনে মানুষ মারা যাওয়ার প্রধান কারণগুলো হল হাইপোথার্মিয়া, শরীর অতিরিক্ত ঠান্ডা হয়ে যাওয়া, হৃদরোগ ও শ্বাসযন্ত্রের রোগের ঝুঁকি বৃদ্ধি এবং অপুষ্টি ও অস্বাস্থ্যকর পরিবেশ, বিশেষত দরিদ্র ও প্রান্তিক মানুষের ক্ষেত্রে যারা পর্যাপ্ত খাবার ও শীতবস্ত্র পায় না। এছাড়া অতিরিক্ত মদ্যপান এবং ঠান্ডা পানিতে শরীর ভেজানো মারাত্মক হতে পারে। শীতকালে মৃত্যু ঝুঁকি বাড়ায় এমন কিছু কাজ ও পরিস্থিতি। অতিরিক্ত ঠান্ডা পরিবেশে থাকা। দীর্ঘক্ষণ তীব্র শীতে ভেজা পোশাকে বা ঠান্ডা পানিতে থাকলে শরীর দ্রুত তাপমাত্রা হারায়, যা হাইপোথার্মিয়ার কারণ হয়। অপর্যাপ্ত খাবার ও বস্ত্র। ক্যালোরি ও পুষ্টিকর খাবার কম খেলে শরীর দ্রুত শক্তি হারায়। শীত বস্ত্র না থাকলে ঠান্ডায় কষ্ট বাড়ে, যা বিশেষত শিশু, বৃদ্ধ ও গরিবদের জন্য প্রাণঘাতী হতে পারে।
অ্যালকোহল সেবন। ঠান্ডায় অ্যালকোহল পান করলে শরীর গরম লাগছে মনে হলেও এটি রক্তনালী সংকুচিত করে এবং হাইপোথার্মিয়ার ঝুঁকি বাড়ায়। হঠাৎ তাপমাত্রা পরিবর্তন। ঠান্ডা লাগার কারণে রক্ত ঘন হয়ে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি বাড়ে, বিশেষত যারা আগে থেকেই হৃদরোগে ভুগছেন। অসাবধানতা। তীব্র শীতে শিভারিং বা কাঁপুনি বন্ধ হয়ে গেলে বুঝতে হবে হাইপোথার্মিয়া মারাত্মক পর্যায়ে গেছে। এ অবস্থায় দ্রুত ব্যবস্থা না নিলে মৃত্যু হতে পারে। অপ্রস্তুত থাকা। শৈত্যপ্রবাহের সময় নিজেকে সুরক্ষিত রাখার ব্যবস্থা না করা, যেমন গরম পোশাক, পর্যাপ্ত খাবার ও আশ্রয়ের অভাব। গরম ও শুকনো কাপড় পরা, পুষ্টিকর খাবার ও প্রচুর ক্যালোরি গ্রহণ করা, অতিরিক্ত মদ্যপান এড়িয়ে চলা, ঘরের তাপমাত্রা ঠিক রাখা, শিশুদের ও বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখা, ঠান্ডা লাগলে দ্রুত গরম করা এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া।